আগামীকাল বিকেল 5 ঘটিকার সময় কাঁঠালতলির মাঠে অত্র এলাকার কিছু মানুষের মুখোশ খুলে দেওয়া হইবে। আপনারা যারা মুখোশধারী মানুষগুলোকে চিনতে চান তাহলে অবশ্যই এই থামান।
এই উর্মি, কি ব্যাপার উর্মি, তুমি এলাকার মধ্যে এগুলা কি শুরু করে দিছো? হ্যাঁ, কি সব পাবলিসিটি করতাছো?
ভাবি, আপনিও এই সমস্ত কথা কইতাছেন কেন? আপনি জানেন না আগামীকাল সন্ধ্যাবেলা চেয়ারম্যান আমার এই গ্রাম থেকে চইলা যাইতে কইছে। আরো কিছু ভদ্রধারী মুখোশরাও আমারে অনেক আজে বাজে কথা কইছে, এই গ্রাম থেকে বাইর হয়ে যাইতে কইছে।
তে কইবো না, তুমি এলাকার মধ্যে কি শুরু করছে? হ্যাঁ, তুমি পুরা এলাকাটারে নষ্ট বানাইয়া ফেলাইছো। তুমি এলাকার মধ্যে খারাপ কাজ করে বেড়াও, তা তোমার এলাকার মধ্যে চেয়ারম্যানে রাখবো কে?
আমি নষ্ট করছি? সব দোষ আমার হয়ে গেল ভাবি। আপনি তো খুব ভালো করেই জানেন আমার দুইটা বিয়ে হয়েছে, একটা জামাই ছিল মদখোর আর একটা জামাই ছিল ডাকাত। আমি তো চাইছিলাম স্বামীর সংসার করতে, কিন্তু আমি পারি নাই, ওরা আমারে ছাইরা দিছে। আমার আব্বা অসুস্থ, তার ওষুধ লাগে প্রতি বেলায় বেলায়, এইগুলা টাকা আমি কই পামু কোন তো?
ঠিক আছে, তোমার বাপের ওষুধ আনা লাগে, তোমার বাপের চিকিৎসা তোমার করতে হয়, তাই বলে তুমি কি খারাপ কাজ করবা? হ্যাঁ, কে তুমি একটা চাকরি করতে পারো নাই, ভালো একটা কাজ করতে পারো নাই? তুমি তো চাইলে ক্ষেত খামারেও কাজ করে তোমার বাপের চিকিৎসা করতে পারতা, তাই না? নষ্টামি করার কি কোনো দরকার ছিল?
ক্ষেত খামারেও কাজ করতে গেছিলাম। যখন ক্ষেত খামারে কাজ করতে গেছি তখন পাট খেতে টাইনা নিয়ে যায় মানুষে। যখন গার্মেন্টসে গেছি কাম করতে তখন পিএম ম্যানেজার সবাই তাকে অফিস রুমে ডাকে, তাকে সময় দিতে কয়। তাহলে আপনিই কন, এই গ্রামের মুখোশধারী মানুষগুলা আমারে খারাপ বানাইছে, এখন তারাই আমারে কইতাছে আমার বাপের ভিটা ছাইরা নাকি আমি চইলা যামু। তাই আমি সিদ্ধান্ত নিছি, আমারে যেহেতু এই গ্রাম ছাড়া হইতেই হইব, তাইলে আমি মুখোশধারী শয়তানদের মুখোশ খুইলা দিয়া তারপরে চইলা যামু। আমার যা হবার হইবে আমি সেটা পরে দেখা নেমু।
তার মানে তুমি কইতাছো আগামীকাল বিকাল বেলায় সবার মুখোশ তুমি খুইলা দিবা?
হ, আগামীকাল বিকেল 5 ঘটিকার সময় ভদ্রলোকদের মুখোশ খুইলা আমি ওইখান থেকে এক কাপড়ে চইলা যামু। কারণ আমার তো আর হারানোর কিছু নাই, আমার বাপটাও মইরা গেছে, আর আমার বাপের ভিটেটাও ওই শয়তানরা কাইরা নিছে। তাইলে আমি এখন ভয় পামু কিসে কত? তাই আমি ভয় পাই না এখন, আমি সবার মুখোশ খুইলা তারপরে এই গ্রাম থেকে চইলা যামু। ভাবি আমি যাইগা, আমার দেরি হয়ে যাইতাছে।
আচ্ছা বোন, তোমার যেটা ভালো হয় তুমি সেটাই করো, যাও।
ভাই চলেন। একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা, আগামীকাল 5 ঘটিকার সময় কাঁঠালতলির মাঠে।
বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দিওয়ানা।
ও হারুন ভাই, এই যে কই দিতেছেন?
কেডা? একটু ইদ্রিসের দোকানে চা খাই বেলা যাইতেছি।
আমিও তো চা খাইতে যাইতেছিলাম, জানেন বউরে কইছিলাম একটু চা বানাই দাও, বউ মনে করেন যে জীবনও বানাই দেয় নাই।
কেন বড় একবারে কানের নিচে একটা মারতে পারস না?
পাগল হইছেন, আমি মারবো বউরে, বউরে যদি আমি একটু টু করে কই না, বউ আমার এই বা আছাড় মারতে চাই জানেন।
ওরে বাপরে, এ তো জঘন্য বউ। হ্যাঁ ইদ্রিসের দোকানে যাবি, তুই যাবি?
হ, আমার নিবেন না, একলা একলা চা খাবেন, এটা কেমন দেখা যায়?
চল দুজনে যাই।
আচ্ছা ঠিক আছে, শোনেন, আপনি দুধ চা খান না লাল চা খান?
হ্যাঁ, লাল চা।
লাল চা না?
হুম,
আচ্ছা, আপনি চিনি বেশি দিয়ে খান না কম দিয়ে খান?
চিনি ছাড়া।
আমার কিন্তু চিনি আবার বেশি দিয়ে খাওয়ার লাগে।
তুই কি আমার সাক্ষাৎ নিতে চাস?
সাক্ষাৎ না, মানে চিনি বেশি দেওয়াতে যদি দোকানদার বেশি টাকা চায় একটু বাড়াই দিন।
একটি বিশেষ ঘোষণা,
চল চা খাইতে যাই।
আচ্ছা ঠিক আছে চল।
একটি বিশেষ ঘোষণা, আগামীকাল বিকেল 5 ঘটিকার সময়, আগামীকাল বিকেল 5 ঘটিকার সময় অত্র এলাকার কিছু মুখোশধারী মানুষের মুখোশ খোলা হইবে।
কি এর ঘোষণা? কি রে বেশ্যা উর্মি কি কয় মাইকি দিয়া?
আরে কালকে ওই যে ওরে নিয়ে বিচারে বসছিল না,
কালকে কখন?
মনে করে দেখেন আপনিও তো ছিলেন।